বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভাই বোনেরা, আজকের ভিডিওতে আমরা আলোচনা করব দোয়া কুনুত সম্পর্কে এবং দোয়া কুনুত মুখস্থ করার সবথেকে সহজ পদ্ধতি। এই দোয়াটি মুসলমানদের জীবনে অত্যন্ত গুরুত্বপূর্ণ, বিশেষ করে বেতের নামাজে আমরা এটি পড়ে থাকি। অনেকে শুধু মুখস্থ জানেন, কিন্তু এর গভীর অর্থ ও ফজিলত জানেন না। আজ আমরা জানাবো দোয়া কুনুতের অর্থ এবং এর ইতিহাস এবং এই দোয়া কুনুত পড়ার নিয়ম এবং এর মাধ্যমে আমরা কিভাবে আল্লাহর কাছে, আল্লাহর নিকটে সাহায্য চাইতে পারি। আমরা ভিডিওর প্রথম অংশে জেনে নিই দোয়া কুনুতের ইতিহাস ও প্রেক্ষাপট। দোয়া কুনুত প্রথম পাঠ করেছেন আমাদের প্রত্যেকের নয়নের মণি প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একবার এক যুদ্ধে মুসলমানদের অনেক সাহাবী শহীদ হন। তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক মাস ধরে ফজরের নামাজে কুনুত পাঠ করেন। এটাকে বলা হয় কুনুতে নাজিলা। এরপর তিনি উম্মতকে শিক্ষা দেন যেন বেতের নামাজে এই দোয়াটি নিয়মিত পড়া হয়। হজরত হাসান ইবনে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দোয়াটি শিক্ষা দিয়েছিলেন। প্রিয় ভাই বোনেরা, আমরা সারা দিন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, কিন্তু পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার পরে আমাদেরকে এশার নামাজের পর তিন রাকাত বেতের নামাজ পড়তে হয় এবং সেই বেতের নামাজে এই দোয়া কুনুত পড়া হয়। এই দোয়া কুনুতের মাধ্যমে বেতের নামাজ পড়া হয়। অতএব এই দোয়া কুনুত আমাদের প্রত্যেকের জানাটা অত্যন্ত জরুরি। পাঁচ ওয়াক্ত নামাজের সাথে সাথে আল্লাহ তাবারক তাআলা আমাদের জন্য বেতেরের নামাজকে স্পেশাল বানিয়েছেন। আমাদেরকে জানতে হবে এই দোয়াটি আমাদের শেখায় তিনটি বড় বিষয়। এক নম্বর, আল্লাহর উপর নির্ভরতা। আমরা আল্লাহর সাহায্য চাই, কারণ তিনি ছাড়া কেউ সাহায্য করতে পারে না। নম্বর দুই, এই দোয়ায়ে কুনুতের মধ্যে তাওহীদের ঘোষণা আছে। আমরা শুধু আল্লাহরই ইবাদত করি, তারই সামনে সিজদা করি। নম্বর তিন, এর মধ্যে রয়েছে আল্লাহর রহমত ও শাস্তির ভারসাম্য। আমরা আল্লাহর রহমত কামনা করি, কিন্তু তার শাস্তিকেও ভয় করি।
এই দোয়াটা আমাদেরকে কঠিন লাগে, কিন্তু এই দোয়াটা আসলে একজন প্রকৃত মুমিনের জীবনে সংক্ষিপ্ত সার। যিনি এই দোয়াটি মন থেকে পড়েন তার অন্তর পরিশুদ্ধ হয়, মন শান্তি পায় এবং আল্লাহর সঙ্গে সম্পর্ক আরও দৃঢ় হয়। এরপর আমরা জানব বেতের নামাজ কখন পড়া হয় বা বেতের নামাজে দোয়ায়ে কুনুত কোন জায়গায় পড়ব, কোন রাকাতে পড়ব। প্রিয় ভাই বোনেরা, বেতের নামাজ আমাদেরকে পড়তে হয় ইশার চার রেখাত ফরজ নামাজের পর এবং দুই রেখাত সুন্নত, দুই রেখাত নফল নামাজের পরে আমাদেরকে বেতের নামাজ পড়তে হয়। হানাফি মাযহাব অনুসারে আমরা বেতের নামাজের তৃতীয় রেকাতে রুকুতে যাওয়ার পূর্বে সূরা ফাতিহা ও অন্য একটি সূরা পড়ে তারপর আবার পুনরায় তাহরিমা বেঁধে আমরা দোয়ায়ে কুনুত পড়ব। এবং অন্যান্য মাযহাব অনুযায়ী রুকুতে যাওয়ার পরে রুকু থেকে ওঠার পর এই দোয়ায়ে কুনুত পড়া হয়। দোয়ায়ে কুনুতের ফজিলত ও উপকারিতা। দোয়া কুনুত নিয়মিত পড়লে আল্লাহ তাআলা বান্দাকে বিপদ থেকে রক্ষা করেন, অন্তরে প্রশান্তি ও ঈমান বৃদ্ধি হয়, দুনিয়া ও আখিরাতের কল্যাণ লাভ হয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে আল্লাহর কাছে সাহায্য প্রার্থনা করে আল্লাহ তাআলা তাকে সাহায্য করেন। প্রিয় ভাই বোনেরা, দোয়া কুনুত শুধুমাত্র নামাজের একটি অংশ নয়, এটি আল্লাহর দরবারে আমাদের আত্মসমর্পণের এক মহা ঘোষণা। চলুন আমরা সবাই নিয়মিত বিতর নামাজে এই দোয়াটি পড়ি, বুঝি এবং জীবনে এর শিক্ষা বাস্তবায়ন করি। আমরা জেনে নিই দোয়া কুনুত মুখস্থ করার সবথেকে সহজ পদ্ধতি। দোয়া কুনুত মুখস্থ করার সহজ পদ্ধতি হলো যে আমরা এক একটা শব্দকে যদি দশ বার দশ বার করে পড়ি, একদিনের মধ্যেই আমাদের দোয়া কুনুত মুখস্থ হয়ে যাবে। পদ্ধতি আমি আপনাদেরকে বলে দিচ্ছি, আপনারা চাইলে আমার সাথে পড়ে পড়ে মুখস্থ করতে পারেন। একবার পড়লে ইনশাআল্লাহ মুখস্থ হয়ে যাবে। বলুন,
আল্লাহুম্মা ইন্না নাস্তাঈনুকা ওয়া নাস্তাগফিরুকা ওয়া নাস্তাগফিরুকা। আল্লাহুম্মা ইন্না নাস্তাঈনুকা ওয়া নাস্তাগফিরুকা ওয়া নু'মিনু বিকা ওয়া নু'মিনু বিকা আল্লাহুম্মা ইন্না নাস্তাঈনুকা ওয়া নাস্তাগফিরুকা ওয়া নু'মিনু বিকা ওয়া নাতাওয়াক্কালু আলাইকা ওয়া নাতাওয়াক্কালু আলাইকা ওয়া নাতাওয়াক্কালু আলাইকা। আল্লাহুম্মা ইন্না নাস্তাঈনুকা ওয়া নাস্তাগফিরুকা ওয়া নু'মিনু বিকা ওয়া নাতাওয়াক্কালু আলাইকা ওয়া নুসনি আলাইকাল খায়র ওয়া নুসনি আলাইকাল খায়র ওয়া নুসনি আলাইকাল খায়র।
এইরকমভাবে আপনারা এক একটা শব্দকে তিনবার, চারবার, পাঁচবার পড়বেন এবং আবার পুনরায় পিছন থেকে ঘুরিয়ে পড়বেন, ইনশাআল্লাহ একদিনেই মুখস্থ হয়ে যাবে। আমি দোয়ায়ে কুনুতটা পুরোটা বলে নিই। আল্লাহুম্মা ইন্না নাস্তাঈনুকা ওয়া নাস্তাগফিরুকা ওয়া নু'মিনু বিকা ওয়া নাতাওয়াক্কালু আলাইকা ওয়া নুসনি আলাইকাল খায়র ওয়া নাশকুরুকা ওয়া লা নাকফুরুকা ওয়া নাখলাউ ওয়া নাতরুকু মান ইয়াফজুরুক। আল্লাহুম্মা ইয়াকা না'বুদু ওয়া লাকা নুসাল্লি ওয়া নাসজুদু ওয়া ইলাইকা নাসআ ওয়া নাহফিদু ওয়া নারজু রাহমাতাক ওয়া নাখশা আযাবাক ইন্না আযাবাকা বিল কুফফারি মুলহিক। যার অর্থ হলো, হে আল্লাহ, আমরা তোমার সাহায্য চাই, তোমার কাছে ক্ষমা চাই, তোমার উপর ঈমান রাখি, তোমার ওপর ভরসা রাখি। আমরা তোমার প্রতি সমস্ত ভালো কথা বলি, তোমার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করি এবং অকৃতজ্ঞ হই না। যে তোমার অবাধ্যতা করে আমরা তার থেকে সম্পর্ক ছিন্ন করি। হে আল্লাহ, আমরা শুধু তোমারই ইবাদত করি, তোমারই জন্য নামাজ পড়ি, তোমারই জন্য সিজদা করি, তোমারই দিকে ছুটি এবং তোমারই অনুগত হই। আমরা তোমার রহমত কামনা করি এবং তোমার শাস্তিকে ভয় করি। নিশ্চয় তোমার শাস্তি কাফেরদের ওপরই পড়বে। প্রিয় ভাই বোনেরা, আল্লাহ তাআলা আমাদের সবাইকে দোয়া কুনুতের শিক্ষা অনুযায়ী জীবন গঠনের তৌফিক দিন, আমিন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।